নমস্কার বন্ধুরা, আমি শিখা, শিখাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি যখন চলে এলাম, নিশ্চয়ই কোনো নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। একদমই তাই, আজ আমি নিয়ে এসেছি লুচি আর ছোলার ডাল। কেমন একটা পুজো পুজো গন্ধ, তাই না বন্ধুরা? এখন তো গণেশ পুজো চলছে, আর সামনেই আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার পর আমরা বাঙালিরা এই লুচি আর ছোলার ডালটাই খেয়ে থাকি। আর সঙ্গে দেখো একটা মোদকও রয়েছে, তার মানে কিছু তো একটা ইন্ডিকেট করছে। এখন গণেশ পুজো চলছে, তাই একটা মোদকও আমি নিয়ে নিলাম। এই লুচি আর ছোলার ডাল কিভাবে আমি বানালাম সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। চলো
ছোলার ডাল বানানোর জন্য বন্ধুরা এখানে আমি 250 গ্রাম ছোলার ডাল নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই 1 কাপ জল দিয়ে ছোলার ডালটাকে ওয়াশ করে নেব। ধুয়ে জলটাকে ফেলে দিলাম। আরেক কাপ জল আমি এই ছোলার ডালের মধ্যে দিয়ে দিলাম। এই ছোলার ডালটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর জলে ভিজিয়ে রাখলে ছোলার ডালটা খুব সুন্দর সেদ্ধ হয় আর খেতেও ভীষণ টেস্টি হয়। ছোলার ডালটা তো 1 ঘন্টা ধরে ভিজলো। এবারে আমি একটা কুকার নিয়ে নিলাম, নিয়ে পুরো ছোলার ডালটাকেই আমি দিয়ে দিলাম। দিয়ে সল্ট অ্যাড করলাম 1 টিস্পুন আর হাফ টিস্পুন টারমারিক পাউডার দিয়ে আমি আন্দাজ মতো জল দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কাও ফেলে দিলাম, বাকি কাঁচা লঙ্কা আমি চিড়ে দেব। লিডটাকে বন্ধ করে এবার আমি গ্যাসটা অন করলাম, করে 5 থেকে 6টা সিটি দেব। কুকারে যখন আমি ডালটা সেদ্ধ করার জন্য বসিয়েছি, এদিকে ভাবলাম কটা লুচিও ভেজে নিই গরম গরম। তাই আমি এখানে 500 গ্রাম ময়দা নিলাম, 1 পিঞ্চ খাবার সোডা দিলাম, সল্ট দিলাম হাফ টিস্পুন, আর দেব একটুখানি সুগার।
একটু হোয়াইট অয়েলও দিয়ে দিই। দিয়ে আমি এই ময়দাটাকে মেখে নেব। ভালো করে সব মিশিয়ে নিই। এবার আমি ঈষদুষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে অল্পই দিলাম, আর একটু জল লাগবে। আমার ময়দার ডোটা তো একদম রেডি হয়ে গেছে, মেখে নিয়েছি। এরপরে আমি একটু তেল লাগিয়ে কিছুক্ষণের জন্য কভার করে রাখছি। আর এদিকে দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হলো কিনা। কুকারটাকে আমি খুলছি। ডাল একদম সেদ্ধ হয়ে গেছে। প্রথমেই আমি গ্যাসের ফ্লেমটাকে অন করলাম। অন করে 1 টেবিল স্পুন মতো তেল দিয়ে দিলাম, হোয়াইট অয়েল। তেল গরম হয়ে গেছে, আমি এই নারকোল কুচিটাকে দিয়ে দিলাম। অনেকেই তোমরা নারকোল কুচি পছন্দ করো না, তারা নারকোল কুড়িয়েও দিতে পারো। আর যাদের একদমই নারকোল পছন্দ নয় তারা স্কিপ করে যাবে। নারকোল গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি ভাজা নারকোলটা এই সেদ্ধ করা ছোলার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। কাজুটাকে এভাবে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। এবার আমি একটু কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। একটু হালকা ফ্রাই করে আমি তুলে নেব। তুলে এই ডালটার মধ্যেই দিয়ে দেবো। কাজু, কিশমিশ, নারকোল সব তো ফ্রাই করা হয়ে গেল। এবারে বন্ধুরা ছোলার ডালকে ফোড়ন দেওয়ার পালা। ফোড়নে আমি দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 5টা এলাচ, দারচিনি আর লবঙ্গ আছে। একটু নেড়ে নিই, একটু ফাটবে। আমি এলাচগুলো একটু ফাটিয়ে দিয়েছিলাম, ও এরা তো ফাটেই। আর দেব এই 5 ফোড়ন, দিয়ে একটু নাড়িয়ে নেব। দিয়ে আমি দেব আদা। আদাটাকে গ্রেট করে রেখেছিলাম।
আর দেব একটু টমেটো কুচি। এটা না দিলেও চলবে, আমি একটু কালারফুল করার জন্য এই টমেটো কুচিটা দিলাম। আর এই চারটে কাঁচা লঙ্কা দিলাম, দুটো তো আমি আগেই দিয়েছি বয়েল করার সময়। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার বন্ধুরা একটা জাদু মশলা দেওয়ার পালা। কি বলতো সেটা? সেটা হচ্ছে একটু হিং। হিং ছাড়া এই ছোলার ডালের টেস্ট আসবেই না। হিং দিলে টেস্টটা এত সুন্দর হয়ে যায়, একদম মুখে লেগে থাকে। আমার তো ফোড়ন দেওয়া হয়ে গেল, আমি এবার পুরো ডালটাকে ঢেলে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। একটু চিনি দিলাম, 1 স্পুন। আমার ছোলার ডাল তো একদম রেডি। আমি 1 স্পুন ঘি দিয়ে দিলাম, এতে এর ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করব। এই গরম গরম ডালটা আমি বাটিতে তুলে নিচ্ছি। এরপর আমি লুচি ভেজে পরিবেশন করব ছোলার ডাল, একদম বেঙ্গলি স্টাইলে। যে কোনো পুজো পার্বণে এই ছোলার ডাল আর লুচি, উফ, আর কথা হবে না কিন্তু। মাখা ময়দা থেকে আমি এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে তারপর ভেজে নেব। আমি চাকি বেলনিতে একটু তেল মাখিয়ে নিলাম। এবারে তোমরা যারা বিগিনার্স আছো তারা একটু দেখে নেবে, খুব সাবধানে বেলবে, এভাবে টেনে টেনে, তাহলে গোল হবে। হয়ে গেল, একদম সিম্পল। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়ে এটা কড়াই বসিয়ে দিলাম। লুচিতে ডিপ ফ্রাই হবে, সেই জন্য তেলটা একটু বেশি লাগবে। প্রায় 500 ml আমি তেল দিলাম। বন্ধুরা, তোমরা যারা বিগিনার্স, প্রথম রান্না করছো বা শিখছো, তারা যদি বুঝতে না পারো তেল গরম হয়েছে কিনা, তাহলে কি করবে, একটা ছোট্ট ময়দা এইভাবে বল বানিয়ে ছেড়ে দাও। দেখো যখন এটা ভেসে উঠবে, তার মানে তেল রেডি লুচি ভাজার জন্য। দেখো ধীরে ধীরে উপরে উঠে এসেছে, তার মানে তেল রেডি। আমি এটাকে তুলে ফেলে দিলাম। এবারে আমি লুচিটাকে ছাড়বো। তেলটা হাই ফ্লেমেই আছে, এবার একটু চেপে চেপে দেব। বন্ধুরা, এটা কিন্তু ট্রিক্স লুচি ভাজার। দেখো ধীরে ধীরে লুচিটা ফুলে উঠছে। একটু উল্টে দিচ্ছি। এভাবেই এরকম সাদা সাদা করে আমি লুচিটাকে ভেজে নেব। আমার cholardal ready, লুচি ভাজাও হয়ে গেল। চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাক।
প্রতিবারের মতোই আমি তোমাদেরকে দেখাবো এই লুচি আর ছোলার ডাল কেমন খেতে হয়েছে। আমি একটু লুচি এখান থেকে ছিঁড়ে নিলাম, নিয়ে একটু ছোলার ডালও নিয়ে নিলাম। অসাধারণ একটা হিঙের ফ্লেভার রয়েছে, জাস্ট কোনো কথা হবে না। মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, লুচির সঙ্গে এমন ছোলার ডালই ভালো লাগে। তোমরা বন্ধুরা আমার পুরো ভিডিওটি দেখো, দেখে বাড়িতে বানিয়ে ফেলো। পুজোর দিনে খুব ভালো লাগবে সবার। আর কমেন্ট বক্সে আমাকে জানাও কেমন লাগলো। তোমরা যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করো। তাহলে আগামীতে আমি অনেক নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো আর তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজ তাহলে আসি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.